HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল HOMEOPATHY KNOWLEDGE GAINER আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর আমাদের আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা ডক্টরের কাছে সহজে বা হাসপাতালে যেতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করেন যেগুলো কিন্তু নিজেদের বুঝে উঠতে অসুবিধে হয়। অর্থাৎ আপনি একটি রোগের জন্য অনেকগুলো মেডিসিন আপনি সেইখানে দেখতে পাচ্ছেন, সেখানে আপনি কোনটা আপনার জন্য সঠিক হবে বা আপনি যেটাই দেখছেন সেটাই যেন মনে হচ্ছে আপনার জন্য এই মেডিসিনটি সঠিক বা এটাই অ্যাপ্রোপ্রিয়েট, আপনার সঙ্গে এই লক্ষণগুলো যেন মিলে যাচ্ছে। তো এই ধরনের যদি কনফিউশনে পড়ে যান তাহলে কিন্তু আপনি ওষুধটা সঠিক বাছাই করতে পারবেন না এবং একাধিক ওষুধ আপনার মনের মধ্যে আসতে থাকবে। তো যাই হোক, আমরা সেই জন্য একদম সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ নিয়ে আলোচনা করি, এক একটা ভিডিও ছোট্ট ছোট্ট করে, যাতে আপনাদের যেটা সমস্যা আপনি সেইটা নিয়েই দেখতে পারেন। আজকেও এ ধরনের একটি বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়ে আগেও আলোচনা হয়েছে, তবে তার পরিপ্রেক্ষিতে সেকেন্ড ভিডিও হিসেবে আমরা এটা নিয়ে এসেছি। সেটা হচ্ছে এক ধরনের হাঁপানি। অনেক সময় দেখবেন আমাদের বুকে কষ্ট বা শ্বাসকষ্ট, সেটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে প্রধান দুটি কারণ হচ্ছে কার্ডিয়াক asthma অথবা ব্রঙ্কিয়াল asthma. ব্রঙ্কিয়াল asthma বলতে যেটা আপনার সর্দি কাশি জনিত আপনার ফুসফুসের মধ্যে বা লাংসের মধ্যে, অর্থাৎ আপনার ব্রঙ্কায়ের মধ্যে কোনো সমস্যা হলো, সেই জন্য আপনার সর্দি জমে গিয়ে বা ঠান্ডা লেগে যে কারণেই হোক না কেন আপনার লাংস থেকে যে সমস্যাটা হচ্ছে সেটাকে আমরা ব্রঙ্কিয়াল asthma বলি। অর্থাৎ সেখানে ব্রঙ্কাইটা জাম হয়ে যায়, যে সেখানে সমস্যার সৃষ্টি করে, শ্বাসকষ্ট তৈরি হয়। আর যদি দেখা যায় আপনার কোনো সর্দি কাশি বা লাংস সংক্রান্ত কোনো সমস্যা নেই, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই কার্ডিয়াক asthma বা আপনার হার্ট থেকে হয়ে থাকে। তো হার্ট থেকে হয়ে থাকে তখন দেখবেন কি হয়, আপনি একটু ছোটাছুটি করছেন বা সিঁড়ি ভাঙছেন বা উপরে উঠছেন, সেই ক্ষেত্রে দেখবেন আপনার একটা শ্বাসকষ্ট তৈরি হচ্ছে। এই যে শ্বাসকষ্ট হয়ে থাকে বা সেই সঙ্গে সঙ্গে শুকনো হালকা কাশির উদ্বেগ হয়ে গেল, সেটাকে আমরা কার্ডিয়াক asthma বলে থাকি। অর্থাৎ আপনার হার্টের কারণে যেটা এই শ্বাসকষ্ট বা একটা দম ভারী হয়ে আসা যেটাকে বলা হয়, এটাকে আমরা বলি কার্ডিয়াক asthma. তো এই ধরনের যদি কার্ডিয়াক asthma হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনার হার্টের অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন ধরুন প্রেশার যদি হাই থাকে সেটাকে আপনার দেখা, বা আপনার কোলেস্ট্রলের যদি কোনো সমস্যা থাকে সেটাকে লক্ষ্য রাখা। এছাড়া দেখলেন আপনার কিছুই নেই, কিন্তু আপনার এই ধরনের একটা সিঁড়ি ভাঙলে, উপরে গেলে বা জোরে ছোটাছুটি করলে আপনার একটা শ্বাসকষ্ট তৈরি হচ্ছে। তো এই ধরনের যদি শ্বাসকষ্ট তৈরি হয় <coughs> সরি, তো এর আগে আমরা ভিডিওতে কিছু ওষুধের কথা আলোচনা করেছি, যেমন এর প্রধান ওষুধ ছিল ডিজিটালিস। এই ডিজিটালিস, কার্বোভেজ বা স্পাইজেলিয়া, এর উপরে আমাদের আগে ভিডিও হয়েছে কোন লক্ষণে কোনটা। তো সেই ওষুধগুলো যারা ব্যবহার করছেন তারপরেও দেখছেন যাদের কাজ হচ্ছে না বা কিছুটা হয়েছে কিছুটা হচ্ছে না। অনেকে দেখবেন আছে যেসব রুগীরা বা যেসব মানুষ বলেন যে আমাদের এই সব ওষুধ ব্যবহার করা হয়ে গেছে, হয়তো ডাক্তারবাবু তাকে এই ধরনের ওষুধ কোনো দিতে গেলেন এই তিনটের মধ্যে কোনো একটা, তিনি তখন বলছেন যে এটা আমার খাওয়া হয়ে গেছে।
প্রধানত যে ওষুধগুলো বললাম এই ওষুধগুলোই বেশি ব্যবহার হয়ে থাকে। মাদার হিসেবে কেউ হয়তো ক্যাটিকাস ব্যবহার করেন, আর তাছাড়া এই ডিজিটালিস, কার্বোভেজ, স্পাইজেলিয়া এইগুলোই বেশি ব্যবহার হতো। তো ওর যে সিমটমগুলো সেগুলো আপনারা আগে শুনেছেন। তো এইগুলো ব্যবহার করছেন, দেখছেন তাতেও তার হচ্ছে না, বা এইগুলো ব্যবহার করার পরেও তার পুরোপুরি সেই সমস্যাটা সমাধান হচ্ছে না। তো ওনারা সেক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে আজকে একটা মেডিসিনের কথা বলবো। মেডিসিনটি যদিও খুব কম ব্যবহার হয়, কিন্তু খুব ভালো কাজ পাওয়া যায়। এটা ক্লিনিক্যালি ব্যবহার করে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে যাদের এই সব ওষুধগুলোই ঠিকঠাক উপকার পাওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করে খুব ভালো কাজ পাওয়া গেছে। সেটা হচ্ছে আপনার লেরোসিরোসাস বলে একটি ঔষধ আছে। এই লেরোসিরোসাস থার্টি আপনাকে দিনে দুবার করে অন্তত এক সপ্তাহ খেতে হবে। এক সপ্তাহ দিনে দুবার করে খান। খাওয়ার পরে কীরকম কী থাকেন সেটা আপনার যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে আলোচনা করতে পারেন, বা আমাদের সঙ্গে যদি বিনামূল্যে পরামর্শ করতে চান যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে আমাদের ফোন করতে পারেন। আমাদের যে কোনো ডাক্তারবাবু আমাদের টিমে যারা আছেন সংস্থার, তারা আপনার সঙ্গে কথা বলে নেবে একদম বিনামূল্যে সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে। তো আপনারা ফোন করতে পারেন। যারা ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন, কোনো সমস্যা নেই। এছাড়া যদি কোনো ডিটেলস কিছু পাঠাতে চান, আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে দেখবেন W W dot nectar mess dot com, এখানে গিয়ে আপনাদের কিছু যদি পাঠানোর থাকে ডেটা সেটাও আপনারা পাঠিয়ে দিতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানেই শেষ করছি।